হ্যালো এভরিওয়ান, welcome করছি Nayema shares। বারবার যারা পাউন্ড কেক বানাতে গিয়ে ব্যর্থ হচ্ছেন, আজকের একদম সহজ রেসিপিটি তাদের জন্য। মাত্র ২টি ডিম দিয়ে কিভাবে এরকম স্পঞ্জি ভ্যানিলা কেক তৈরি করবেন সেই রেসিপিটি আজকে শেয়ার করব। পুরো রেসিপিটি যদি স্কিপ না করে দেখেন, আশা করছি আপনারা আর ব্যর্থ হবেন না। চলুন মূল রেসিপিতে চলে যাই। প্রথমে একটি মিক্সিং বলে রুম টেম্পারেচারে থাকা ২টি ডিম ভেঙে নিচ্ছি। এরপরে ডিম থেকে আমি সাদা অংশ থেকে কুসুমটা আলাদা করে একটি বাটিতে উঠিয়ে নিচ্ছি। সবার বাসায় যেহেতু হ্যান্ড বিটারটা অ্যাভেলেবেল থাকে না, তাই আজকে আমি হ্যান্ড উইক্স দিয়েই দেখিয়ে দিচ্ছি। এতেও কিন্তু খুব ভালোই ফোমি টেক্সচারটা আনা যায়। এক নাগাড়ে 20 সেকেন্ডের মতো ফোম করে নেওয়ার পর এ পর্যায়ে আমি 1/3 কাপ চিনি দিয়ে দিচ্ছি, প্লাস 1 টেবিল চামচ চিনি দিচ্ছি। এই চিনির পরিমাপটা ঠিকভাবে দিলেই কিন্তু পারফেক্ট মিষ্টিটা আসে। চিনিটা পারফেক্টভাবে গলে যাওয়ার পর দিচ্ছি ঠিক চিনি পরিমাণ 1/3 কাপ এখানে রান্নার রেগুলার সয়াবিন তেল। আপনাদের কাছে যদি বাটার থাকে আপনারা চাইলে কিন্তু বাটার দিয়েও করতে পারেন। এরপর আমি দিয়ে দিচ্ছি এখানে 1 চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স, 1 থেকে 2 ফোঁটা ইয়েলো ফুড কালার দিয়ে আমি এখানে কুসুমগুলো দিয়ে আবারও হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। কালার কিন্তু টোটালি অপশনাল। এরপর আমি এখানে শুকনো উপকরণগুলো চেলে নেব। 1 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি, সেখান থেকে 1 টেবিল চামচ ময়দা উঠিয়ে নিয়ে ঠিক সমপরিমাণ 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, 1 টিস্পুন দিয়ে দিচ্ছি বেকিং পাউডার, আর হাফ চামচের থেকেও কম দিয়ে দিচ্ছি আমি এখানে বেকিং সোডা। শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে চেলে নিয়েছি আমি এখানে। এরপরে ব্যাটারের উপর দেওয়ার সময় আবারও চেলে নিচ্ছি। একটা বিষয় অবশ্যই মাথায় রাখতে হবে, পাউন্ড কেক হোক আর যেই কেকই হোক, আপনি যত বেশি শুকনো উপকরণ চেলে ব্যবহার করবেন ততই কিন্তু আপনার কেকটা ময়শ্চার হবে, ভেতর থেকে খুবই ভালো হবে, সফট হবে। দিয়ে দিচ্ছি আমি এখানে 2 টেবিল চামচ পরিমাণ লিকুইড দুধ। আপনার কাছে যদি লিকুইড দুধ না থাকে সেক্ষেত্রে গুঁড়া দুধের সাথে পানি মিক্স করেও আপনি এই কাজটা করে নিতে পারেন। আমি আজকে এরকম একটি রাউন্ড শেপের নিয়েছি এখানে কেক তৈরি করার জন্য মোল্ড। আপনি চাইলে কিন্তু পাউন্ড কেকের যে মোল্ডগুলো পাওয়া যায় সেগুলো নিতে পারেন। খুব ভালোভাবে আমি ট্যাপ করে নিচ্ছি যাতে ভিতরে কোনো লাম্পস না থাকে। চুলা একটি পাতিল আমি আগেই প্রি হিট করে কিছু কাগজ দিয়ে এখন ঢেকে দিব। তবে যাদের ওভেন আছে তারা তো ওভেনেই বেক করবে, যাদের চুলা তারা কিন্তু এই পদ্ধতি ব্যবহার করতে পারেন। অবশ্যই সিলভারের ঢাকনা ব্যবহার করবেন, এতে করে কিন্তু সুন্দর একটা কালার আসবে। আজকের কেকটা বেক করতে আমার প্রায় 45 থেকে 50 মিনিট সময় লেগেছে। তবে সবার ক্ষেত্রে কিন্তু এক হবে না, কারো ক্ষেত্রে কম বা বেশি লাগতে পারে। একটি শলা দিয়ে আমি এখানে পরীক্ষা করে দেখে নিচ্ছি ভিতরে হয়েছে কিনা, পারফেক্টভাবে হয়ে গিয়েছে। এখন অনেকেই ভাবতে পারেন এখানে আমি কি ব্যবহার করছি। চুলা থেকে নামিয়ে আমি কেকটার চারপাশে সুগার সিরাপ ব্যবহার করেছি, কিছু পানির মধ্যে চিনি ব্যবহার করেছি। এতে করে কিন্তু কেকটা অনেকটাই মসৃণ এবং ভিতরে সফট থাকবে।
এখন আমি কেকটা ডিমোল্ড করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। মাশাআল্লাহ, দেখুন কোনো প্রকার ওভেন ছাড়াই এত সুন্দর কালার কিন্তু আপনারা চাইলে চুলাতে আনতে পারবেন। যদি আমার আজকের ফুল রেসিপিটি আপনারা ফলো করেন, গ্যারান্টি সহকারে আমি বলতে পারি আপনাদের পাউন্ড কেক পুরোপুরি আমার পাউন্ড কেকের মতোই হবে। যেমন সফট তেমনই একদমই মুখে দিলেই মিলিয়ে যাবে। প্রতিটা মেজারমেন্ট যদি আপনারা ফলো করে তৈরি করেন, নো ফেল একটা পাউন্ড কেক আপনারা তৈরি করতে পারবেন। আপনারা কিন্তু অনেকেই হয়তো অনেক দুধ, ডিম, চিনি নষ্ট করেছেন আগে পাউন্ড কেক বানাতে গিয়ে, কিন্তু পারফেক্টভাবে হয়নি। আমি বলবো আমার রেসিপিটি একবার হলেও বাসায় ট্রাই করবেন পরিপূর্ণ মেজারমেন্ট মেপে, আপনারা কিন্তু একদমই ফেল হবেন না ইনশাআল্লাহ। আমি একবার হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি কতটা মসৃণ হয়েছে। দেখুন আমি যেই শেপই করছি কোনোভাবেই কিন্তু ভাঙছে না। ইনশাআল্লাহ আপনাদেরটাও সেম হবে। আজকের রেসিপিটি ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন।